যখন তোমার শরীরে কোনো স্কাব পড়ে যায়, তখন অনেক সময় ইচ্ছে হয় সেটা তুলে ফেলতে, কিন্তু জানো আসলে সেটা ঠিক নয়। এই স্কাব হচ্ছে আমাদের শরীরের প্রাকৃতিক ঢাল, আল্লাহর বানানো এক হিকমত। এর নিচে নতুন ত্বকের কোষ তৈরি হচ্ছে, টিস্যু নিজেকে ঠিক করছে। এই স্কাব ব্যাকটেরিয়া আর ময়লা থেকে ঘাটাকে রক্ষা করে আর পুরো হিলিং প্রক্রিয়াকে দ্রুত ও পরিষ্কারভাবে করতে সাহায্য করে। কিন্তু যদি তুমি সেটা তুলে ফেলো, তাহলে সেই প্রক্রিয়া নষ্ট হয়ে যায়, ঘা আবার খুলে যেতে পারে, ইনফেকশন হতে পারে, এমনকি স্থায়ী দাগ স্কার পর্যন্ত পড়ে যেতে পারে। দেখো, আল্লাহ এমনভাবে শরীর বানিয়েছেন যে সে নিজেই নিজের মেরামতের কাজ করে, কিন্তু শুধু একটু সময় ও ধৈর্যের দরকার। কখনো কখনো সবচেয়ে ভালো কাজ হলো কিছু না করা, শুধু অপেক্ষা করা, কারণ প্রকৃতি আর আল্লাহর নকশা নিজের কাজ নিজেই করে ফেলে।